স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। মিয়ানমারে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার নির্বাচিত সরকারের, কোনো দেশের নয়। সবার আগে দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে হবে। এসব কথাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রাখা যৌক্তিক নয় বলেও মন্তব্য তার। এজন্য দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান তারেক রহমান।
মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য নিপাত যাক, এমন প্রতিপাদ্যে শ্রমিক দলের সমাবেশ ঘিরে দুপুর থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকেন বিভিন্ন স্তরের পেশাজীবী সহ দলের নেতাকর্মীরা। বেলা দুইটায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরুর কথা থাকলেও সকাল থেকে নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো নয়াপল্টন এলাকা। সমাবেশের শুরুতে শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বারো দফা দাবির ঘোষণাপত্র পাঠ করা হয়।
সকল শ্রমিককে শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে।
সমাবেশে যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, দেশে অস্বাভাবিক রাজনৈতিক অবস্থা বিরাজ করছে, তাই সংস্কারের যেসব বিষয় ঐকমত্য হয়েছে শুধু সেগুলো বাস্তবায়নের পরামর্শ দেন তিনি। বলেন, দ্রুত নির্বাচন ছাড়া কোনো সমস্যারই সমাধান হবে না।
অবিলম্বে সমস্ত সংস্কার যেগুলো একমত হয়েছে দলগুলো, সেই সংস্কারগুলোকে আপনারা ইমপ্লিমেন্ট করেন, সেগুলোকে কাজে কাজ করেন, সংস্কারগুলো নিয়ে আসেন এবং দ্রুত নির্বাচন ব্যবস্থা করেন।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে আপত্তি তোলেন তিনি। আবারও সামনে আনেন সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করুন। নিঃশর্ত সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে।
অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না উল্লেখ করে এই সরকারের যৌক্তিকতা নেই বলেও জানান তারেক রহমান।
তবে গণতান্ত্রিক আমি জনগণ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
চলমান পরিস্থিতিতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শ্রমিক সমাবেশে সংশ্লিষ্ট দাবি দেওয়ার পাশাপাশি বিএনপি নেতাদের বক্তব্যে নির্বাচন ইস্যুটি বেশি গুরুত্ব পেল। একই সঙ্গে তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীদের দেশব্যাপী একটি নির্বাচনমুখী পরিবেশ তৈরির তাগিদও রয়েছে। তাতে করে শেষ পর্যন্ত কোন ধরনের আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে নির্বাচন আদায়ে বিএনপি তাদের কাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। Anwar Hossain, D B C news, Dhaka.
আগামী নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের কাছে ইসির পুনর্গঠন চায় এনসিপি। একই সাথে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছে দলটি। বিকেলে অস্থায়ী কার্যালয়ে শ্রমিক দিবসের আলোচনায় আহ্বান জানান এনসিপি নেতারা। গণমাধ্যম কর্মীদের বঞ্চনা এখনও কাটেনি উল্লেখ করে তারা আরও বলেন, অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদের নিয়ে কাজ করার পরিকল্পনা আছে এনসিপির।
মে দিবসের আলোচনায় খেটে খাওয়া মানুষের কথাই প্রথমে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আলোচনায়।
শ্রমিকদের সাথে সাথে রাষ্ট্রকে জড়িয়ে
নেতারা জানালেন, নির্বাচনে শ্রমিকদের প্রত্যক্ষ ভোটের অধিকার, এমনকি প্রবাসীদেরও ভোটের অধিকারের বিষয়কে লক্ষ্য রেখেছে জাতীয় নাগরিক পার্টি। জানালেন, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের জীবনযাপন নিয়ে বিস্তর পরিকল্পনার কথা।
অপ্রাতিষ্ঠানিক খাতে শ্রমিক সহ যারা শ্রমিক আছে তাদেরকে আপনি কি ধরনের জীবন দেবেন সেটা আপনাকে প্রস্তাব আকারে হাজির করতে হবে। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব। এবং যারা অপ্রাতিষ্ঠানিক খাতের যে শ্রমিকরা আমাদের পুরো ঢাকা শহরে আছে তাদেরকে যেভাবে ভয়ঙ্করভাবে চাঁদাবাজির মধ্যে চাঁদাবাজির মধ্যে ফেলা হয়, এইটা থেকে কিভাবে তাদেরকে আমরা বের করে নিয়ে আসবো, এটাও আমাদের একটা কনসার্নে যায়।
মালিকদেরকে কিভাবে পুষিয়ে, মালিকদেরকে যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা যায় দলীয় পদ পোস্ট দিয়ে, আর সেই মালিকদের অধীনে যারা কাজ করে তাদেরকে দলদাস হিসাবে ব্যবহার করে যে Bangladesh এর অর্থনীতি দাঁড় করানো হয়েছে, এটা অচিরেই ধসে পড়বে।
প্রবাসী শ্রমিকদের দুঃখ কষ্টের বিষয়ে উঠে আসে আলোচনায়। রেমিটেন্স যোদ্ধাদের লক্ষ্য রাখার আহ্বান জানায় দলটির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ।
আমাদের এই যে প্রবাসী যারা রয়েছে তারাও যেন শুধুমাত্র সংখ্যায় না থাকে, বরং এই ক্ষমতা নির্ধারণে, মতামত নির্ধারণে তাদেরও যেন একটি ভূমিকা থাকে, সেজন্য আমরা চাচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাবনাও দিয়েছি, পরবর্তী নির্বাচন বা পরবর্তী সবসময় যেন তাদের ভোটের মূল্যায়নটি হয়।
নেতৃবৃন্দ জানান, গণতান্ত্রিক রাষ্ট্রে দলমত ঊর্ধ্বে শ্রমিকদের সাথে সামঞ্জস্য রেখেই দেশ পুনর্গঠন করতে চান জাতীয় নাগরিক পার্টি।
বিষয় হচ্ছে যে আমাদের দেশের শ্রমিকরা শুধুমাত্র
Ajit Sarkar, D B C news, Dhaka.
মহান মে দিবসে ন্যায্য অধিকার আদায়ের দাবি নিয়ে রাজপথে নামেন শ্রমিকরা। লাল, সাদা সহ নানা রঙের পোশাকে জাতীয় প্রেস ক্লাব সহ আশপাশের এলাকায় কর্মসূচি পালন করেন। স্লোগানে স্লোগানে তুলে ধরেন নানা দাবি। বলেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব নিতে হবে সরকারকেই। আর মজদুরের এক হয়ে লড়াই করার আহ্বান স্লোগানেই সীমাবদ্ধ জানিয়ে তারা বলেন, অনানুষ্ঠানিক খাতের শ্রমিকরা উপেক্ষিত বেশি।
ন্যায্য দাবি আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে শ্রমিকদের এই কর্মসূচি। শ্রমিক দিবস উপলক্ষে তৈরি পোশাক, কৃষি শ্রমিক সহ বিভিন্ন খাতের শ্রমিকরা নানা দাবি নিয়ে হাজির হন।
আমরা এখানে আসছি আজকে অধিকার আদায় করার জন্য। আমরা মাতৃকালের ছুটির টাকা পাই না, আমাদের নিয়ে অত্যাচার করে বের করে দেওয়া হয়।
শ্রমিক দিবস আমাদের দাবি, ঈদের ছুটি সরকারিদের পাঁচ দিন দেওয়া হয়, আমাদের কেন দেওয়া হয় না? আমাদের কেন তিন দিন ছুটি এখনো আছে?
তারা বলছেন, বছরের পর বছর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত তারা। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা না থাকার অভিযোগও তাদের।
শ্রমিকদের বিএডিসি থেকে বিনা কারণে ছাঁটাই বন্ধ করতে হবে। শোষণমুক্ত, মর্যাদা সম্পন্ন, বৈষম্যহীন কর্মপরিবেশ, অধিকার সুরক্ষা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
বঞ্চিতদের কথা তুলে ধরেন যারা ডিজিটাল রিপোর্টার্স ফোরামের ব্যানারে সড়কে দাঁড়িয়েছেন সেই গণমাধ্যম কর্মীরাও।
শুধু প্রেস ক্লাব নয়, আশপাশের এলাকায় বিভিন্ন শ্রমিক সংগঠনের ব্যানারে র্যালি করে শ্রমিকরা। নানা প্লাকার্ডে দৃশ্যমান হয় বৈষম্যের কথা।
আর আমাদের সর্বনিম্ন তিরিশ হাজার টাকা মজুরির দাবিতে আমরা আজকে আন্দোলন আন্দোলনে আসছি।
আমাদের শ্রমিকদের সকল দাবি দাওয়াকে মেনে নিয়ে আমরা যেন সুষ্ঠুভাবে কাজ করতে পারি সেই আশাই ব্যক্ত করি।
শ্রম ভবনের সামনে সরকারি দপ্তর ও সংস্থাগুলিতে স্থায়ী কাজের জন্য আউটসোর্সিং ভিত্তিক নিয়োগ বন্ধ করা সহ তিন দফা দাবি তোলে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ।
প্রত্যেক প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং এ নিয়োজিত আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। প্রজ্ঞাপন জারি করে Bangladesh এ যত প্রকার আউটসোর্সিং কর্মচারী আছেন।
শোষণমূলক ব্যবস্থা অবসানের দাবি উঠে এসেছে সবার কণ্ঠে। Rakib Hossain, D B C news, Dhaka.
নতুন Bangladesh গড়তে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের কোনো বিকল্প নেই বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মে দিবসের আলোচনায় তিনি আরও বলেন, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন Bangladesh গড়া সম্ভব নয়। শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
শ্রমনীতি প্রণয়ন ও বাস্তবায়নের ক্ষেত্রে বিশ্বের একশো চৌষট্টি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান একশো একষট্টি। আবার শ্রমিকদের অধিকার রক্ষার তালিকায় এই অবস্থান একশো পঞ্চান্নতে। দুই তালিকাতেই তলানিতে থাকার এই রেকর্ডই প্রমাণ দেয় দেশের শ্রমিকদের জীবনমানের পরিস্থিতি। নতুন Bangladesh এ শ্রমিকদের জীবনমানের পরিবর্তন এবং তাদের অধিকার নিশ্চিতের পরিকল্পনার কথা বলছে বর্তমান সরকার। এরই মধ্যে শ্রম সংস্কার কমিশনও নানা সুপারিশ করেছে। এই অবস্থায় বৃহস্পতিবার নতুন Bangladesh এর প্রথম মে দিবসের আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন Bangladesh গড়া সম্ভব নয়।
এই নতুন Bangladesh হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো Bangladesh এর মধ্যে থেকে যায়। নিজেদের প্রতিশ্রুতি হলো আমাদের এই কমিশনের সংস্কার কমিশনের রিপোর্ট এবং তাদের সুপারিশমালা। সেই সুপারিশমালাই হবে আমাদের লক্ষ্য, যেটা বাস্তবায়ন প্রতি প্রতিটি অক্ষরে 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 যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেদিকে অগ্রসর হওয়া।
প্রধান উপদেষ্টা জানান, বিভিন্ন সংস্কার কমিশন যেসব সুপারিশ করেছে নতুন Bangladesh গড়তে তা বাস্তবায়নের বিকল্প নেই।
সকল পক্ষকে নিয়ে, সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে। আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা, করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই।
সংস্কার কমিশনের সুপারিশগুলো সরকার ধাপে ধাপে বাস্তবায়নে অগ্রসর হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
কিছু কাগজ দলিল থাকার না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন Bangladesh এর ভিত্তি রচনা হয়ে গেল। আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারবো আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা অব্যাহত রাখব।
বৈষম্যহীন Bangladesh গড়তে ঐক্য ধরে রাখার আহ্বানও জানান তিনি।
নতুন Bangladesh প্রত্যয় আবার দৃঢ়ভাবে ঘোষণা করছি।
Monirul Sohag, D B C news, Dhaka.
জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে যোগ্যতার ভিত্তিতে সকল নারী মর্যাদার সঙ্গে কাজ করতে পারবে, এমন মন্তব্য দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করতে হলে দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার উপর জোরও দেন তারা। সকালে রাজধানীর পুরানা পল্টনে মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে এসব কথা বলেন তারা।
বৃহস্পতিবার সকাল নয়টা থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমাবেশে যোগ দিতে আসতে থাকেন শ্রমজীবীরা। স্বাধীনতার দীর্ঘ সময় পেরিয়ে গেলেও শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয়নি বলে দাবি করেন বক্তারা। সমাবেশে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল শ্রমিক ও মালিকের বন্ধন অটুট রেখে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার আহ্বান জানান।
মালিকরা যা খাবে এবং পরবে, শ্রমিকরা যেন সেই পরিমাণ সেই মানের খেতে পারে, পড়তে পারে, সেই ন্যূনতম বেতন মজুরির ব্যবস্থা করতে হবে। কলে কারখানার উৎপাদনের চাকাকে সচল রেখে, মালিক শ্রমিকের সম্প্রীতি বন্ধন অটুট রেখে ট্রেড ইউনিয়ন আমাদের যে অধিকার দিয়েছে সে অধিকার যেন আমরা পাই।
প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির বলেন, তার দল ক্ষমতায় আসলে নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে কাজ করতে পারবেন নারীরা।
প্রিয় কর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তারা তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
পারস্পরিক সম্মান থাকলে শ্রমক্ষেত্রে সুন্দর পরিবেশ প্রতিষ্ঠা হবে বলেও মন্তব্য করেন বক্তারা।
নারী পুরুষ সকলে মিলে স্বীয় স্ব স্ব কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে, দেশের স্থিতিশীলতা।
Ariful Islam, D B C news, Dhaka.
রাষ্ট্র পুলিশের সাথে জনগণের বিভক্তি তৈরি হয়েছে, তাই জনবান্ধব পুলিশ গড়তে এই বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান তাদের। পুলিশ সপ্তাহে নাগরিক সভায় বক্তারা আরও বলেন, দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী তৈরি হলে আস্থা ফিরবে জনগণের।
তিন দিনব্যাপী পুলিশ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার রাজারবাগ অডিটোরিয়ামে নাগরিক সভা। নাগরিক ভাবনায় জনতার পুলিশ, নিরাপত্তা ও আস্থার বন্ধন শিরোনামে এ সভায় শিক্ষক, লেখক, সাংবাদিক, সঙ্গীত শিল্পী ও ছাত্র প্রতিনিধিদের পাশাপাশি অংশ নেন সাবেক পুলিশ কর্মকর্তারাও। এ সময় বক্তারা বলেন, বাহিনীটির জবাবদিহিতা নিশ্চিত করা গেলে জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে পুলিশ। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন শিক্ষাবিদ ও লেখক সলিমুল্লাহ খান। বাহিনীটির সংস্কারের প্রশ্নে গণমানুষের সাথে বিভক্তির কারণ খোঁজার পরামর্শ দেন তিনি।
আমাদের এখানে সম্পদ অর্জনের যে অবৈধ পদ্ধতি, আমরা বলি বৈধতা পূর্ববর্তী পদ্ধতি, সেটা কোনো অ্যাড্রেস না করে আপনি পুলিশের সমস্যা সমাধান করতে পারবেন না। কারণ পুলিশ রাষ্ট্রের শুধু অংশ নয়, পুলিশ হচ্ছে আমাদের সমাজের অংশ।
অন্য বক্তাদের অভিযোগ, বিগত সময়ে জনবিরোধী কাজ এবং বিরোধীদের দমনের জন্য পুলিশ সদস্যদের পুরস্কৃত করা হয়েছে, আর এতে আরও বেপরোয়া হয়ে ওঠে তারা।
তৎকালীন রাজনৈতিক কর্তৃপক্ষ মানুষকে বলেছিল পাকিস্তানদেরকে তাড়িয়ে আমরা একটা স্বাধীন দেশ তৈরি করব, সেখানে একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেই রাষ্ট্রের মূল নীতি হবে যে একটা সমতাভিত্তিক সমাজ। কিন্তু তার থেকে পঞ্চান্ন বছর পরে আজকে দাঁড়িয়ে আমরা দেখতে পাই একটা রাষ্ট্র তৈরি হয়েছে নিপীড়নমূলকভাবে।
পলিটিক্যাল পার্টির যদি সদিচ্ছা না থাকে তাহলে চলবে না, কেননা কন্ট্রোল করে। In the ultimate analysis politics is all pervasive এবং politics is a controlling element.
এর আগে নাগরিক সভার শুরুতে বক্তব্য রাখেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। Iqbal Anik, D B C news, Dhaka.
হজযাত্রীদের ভিসা জটিলতা ধীরে ধীরে সমাধান হচ্ছে। অবশ্য এখনও ভিসা ইস্যু বাকি অন্তত ষোলো হাজার যাত্রীর। এদিকে হজযাত্রার তৃতীয় দিনে দশটি ফ্লাইটে চার হাজারের বেশি যাত্রী সৌদি আরব গেলেন যাচ্ছেন। অনেকটা নির্বিঘ্ন ও স্বচ্ছন্দে যাত্রা করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন হজযাত্রীরা।
সৃষ্টিকর্তার ঘরের মেহমান হবেন, তাই উড়োজাহাজে ওঠার আগে রাজধানী আশকোনা হজ অফিসে ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সেরে নিচ্ছেন হজযাত্রীরা। হজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশের পাশাপাশি দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যাত্রীরা।
আত্মীয় স্বজনের কাছে আমরা বিদায় আদায় নিয়ে আমরা গতকাল হাজি ক্যাম্পে চলে আসছি। অন্য বছর হচ্ছে এবার একটু সহজ মনে অনুভূতি আমরা অনুভব অনুভব করছি।
দেশবাসীর কাছে দোয়া চাই ইনশাল্লাহ আমরা যেন সুন্দরভাবে সুস্থ থেকে এখানে কাজগুলো সম্পন্ন করতে পারি। ধৈর্যের সাথে হাজের প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের সাথে সমস্ত কাজগুলো করতে হবে ইনশাল্লাহ।
সৌদি আরবের ভিসার অ্যাপ হালনাগাদের কারণে সৃষ্ট জটিলতা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
আমাদের সৌদি যে হজ অফিস রয়েছে সেই হজ অফিসের সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে মাননীয় মন্ত্রী সেই ডিও লেটার প্রাপ্তির পর সেখানে সংশ্লিষ্টদের নিয়ে সভা করে দ্রুত বিষয়গুলোকে নিষ্পত্তি করবার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আমরা চেষ্টা করছি তাদেরকে খুব দ্রুততম দ্রুততম সময়ে তাদের যে দলটি রয়েছে সেই দলের সঙ্গে যাতে তারা একীভূত একীভূত হতে পারে সেই জন্য চেষ্টা করছি।
এদিকে সংকট কাটিয়ে সব নিবন্ধিত হজযাত্রীদের সৌদি পাঠাতে সরকারের পাশাপাশি কাজ করছে হাবও।
গতদিন থেকে বিশেষ ইস্যু শুরু হয়েছে। আমরা আশা করছি নিবন্ধিত সকল হজযাত্রী ইনশাআল্লাহ সুন্দরভাবে হজ পালন করবেন।
আগামী একত্রিশে মে পর্যন্ত চলবে হজ ফ্লাইট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও সিলেট ও চট্টগ্রাম থেকেও হজযাত্রী পরিবহন করা হচ্ছে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর ঝুঁকি তৈরি হয় এমন কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার সহ কোনো সরকারকেই নিতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সন্ধ্যায় আশুলিয়ায় এক শ্রমিক সমাবেশে যোগ দিয়ে তিনি রাখাইন ইস্যুতে করিডোর দেওয়ার বিষয়ে সমালোচনা করে এসব কথা বলেন।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ঝুঁকি তৈরি হয় এমন কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোন সরকারকে আমরা নিতে দেব না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়ার নির্বাচনের দাবিতে উপাচার্যের বাসভবন অনির্দিষ্টকালের জন্য ঘেরাও করে বিক্ষোভ করছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বিকেল সাড়ে চারটায় রাবি উপাচার্যের বাসভবনে অনির্দিষ্টকালের জন্য ঘেরাও করে স্লোগান দিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। যোগ দেন কিছু সাধারণ শিক্ষার্থীও। বলেন, দশই মে রুয়ার নির্বাচন হওয়ার কথা থাকলেও অনিবার্য কারণে তা স্থগিত করেন প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন রুয়া নির্বাচন দিতে ব্যর্থ হলে রাকসু নির্বাচনও দিতে পারবে না বলে মন্তব্য করেন তারা। নির্ধারিত তারিখে রুয়ার নির্বাচন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। বগুড়া শহরের নাগরিক সমস্যার অন্যতম যানজট। যানজট নিরসনে অতীতে নানা উদ্যোগ নেওয়া হলেও সবই ব্যর্থ হয়েছে। স্থানীয়রা বলছেন, রাস্তা প্রশস্তকরণ ও ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ করা গেলে মিলবে সমাধান। জেলা প্রশাসনও বলছে, যানজট নিরসনে তারা সচেষ্ট।
উত্তরের জেলাগুলোর মধ্যে অবস্থানগত কারণে বগুড়া জেলা বেশ গুরুত্বপূর্ণ। বগুড়াবাসীর অনেকের অভিযোগ, গত ষোলো বছর রাজনৈতিক কারণে বগুড়ার উন্নয়ন হয়নি। উন্নয়ন কর্মকাণ্ড সেভাবে না হলেও বেড়েছে নাগরিক সংকট। বগুড়া শহরের প্রধান সড়কগুলোতে যানজটের কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে নগরবাসীকে।
রাস্তার চওড়াকরণের কোনো বিকল্প নাই। এক নম্বর হচ্ছে রাস্তাকে আপনি প্রশস্ত করতে হবে।
দত্তবাড়ি থেকে এই পর্যন্ত জ্যামটা একটু বেশি সবসময়, আমাদের অনেকটা ভোগান্তির মধ্যে।
তাদের অভিযোগ, অফিস সময় ও সন্ধ্যাবেলা যানজট বেড়ে যায়। ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ ও রাস্তা প্রশস্ত করার দাবি অনেকের।
এক কিলো রাস্তার ভেতর আমাদের যাতে সময় লাগে ধরেন বিশ থেকে পঁচিশ মিনিট।
বগুড়া কোনো কর্তৃপক্ষ এমন কেউ থেকে থাকে যে এগুলো সমাধান করতে পারবে, তাহলে অটোরিকশা যানজট কমানোর কোনো উপায় থাকলে সেটা ব্যবস্থা নেওয়া দরকার।
জেলা প্রশাসক জানান, যানজট নিরসনে পরিকল্পনার কথা।
প্রতিনিয়তই আশেপাশের জেলা থেকে অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য প্রচুর লোকজন এখানে আসেন, আবার দিন শেষে চলে যান। এই বিশাল জনগোষ্ঠীকে অ্যাকোমোডেট করার জন্য এখানে যে রাস্তা সেটি প্রয়োজনীয় তুলনায় অনেক সীমিত। তাছাড়া যে এক্সিস্টিং রাস্তাগুলো রয়েছে সেইগুলা প্রশস্ত নয়, অনেকটা ন্যারো, যার কারণে এই যানজট।
বগুড়ার উন্নয়ন হলে উত্তরের অন্যান্য জেলার সাথে যোগাযোগের উন্নতি হবে, বাণিজ্যে তৈরি হবে নতুন সম্ভাবনা, এমনটাই বলছেন জেলাবাসী। Redwan Ahmed, D B C news, Bogura.
দুই মাসের নিষেধাজ্ঞা শেষে মাছ শিকারে নেমেছেন জেলেরা। তবে পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া নদীতে কাঙ্ক্ষিত ইলিশের দেখা পাননি চাঁদপুর ও ভোলার জেলেরা। অনেকেই ফিরছেন হতাশা নিয়ে। এদিকে সরবরাহ কম থাকা ইলিশের দাম ও আকাশচুম্বী। বৃষ্টি ও নদীতে পানি বাড়লে ইলিশের সরবরাহ বাড়বে, এমন আশা মৎস্য কর্মকর্তাদের।
ইলিশের উৎপাদন বৃদ্ধি ও জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে দুই মাস নিষেধাজ্ঞার পর আবারও মাছ ধরা শুরু নদীতে।
ইলিশের আশায় পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া সহ বিভিন্ন নদীতে জাল ফেলেন অনেকে। বুধবার রাতভর কাজ করে চাঁদপুরের প্রায় পঁয়তাল্লিশ হাজার জেলে সকালে ফিরেন বড় স্টেশন মাছঘাটে। দেশি প্রজাতির কিছু মাছ পেলেও কাঙ্ক্ষিত পরিমাণ ধরা পড়েনি ইলিশ, ওঠেনি নৌকার জ্বালানি খরচও।
ইলিশ মাছ কম, অন্য ধরনের বিভিন্ন ওই ফোয়া কাটা ওই ধরনের গুড়াগাড়া মাছ বেশি পাওয়া যাইতে আছে।
ফজর আজান দিছে আয়া এই এমন তো পোয়াজাল ভাইয়া সাতশো টাকা মাছ বেশি।
ভোলায় নদীতে নেমেছেন প্রায় আড়াই লাখ জেলে, কিন্তু জালে ওঠেনি আশানুরূপ মাছ, যা ধরা পড়েছে আকারে ছোট।
বড় আশা করে গেছিলাম, মাছ টাছ পাইনি, মনে হয় আটটা দশটা পাইছি মাছ, আর কটা বোয়া মাছ পাইছি।
পাঁচশো টাকা ইলিশ মাছ পাইছি, দুই হাজার টাকা বেচছি, আর কয়টা ফোয়া মাছ পাইছি, এমনি মিলেছে মোট আটশো নয় হাজার টাকার মাছ পাইছি। আমার তেলের টাকা হইব না। আমরা।
নিষেধাজ্ঞার পর ইলিশের জন্য মুখিয়ে ছিলেন ক্রেতারা, তবে সরবরাহ কম থাকায় যোগ হয়েছে বাড়তি দামের খড়গ। আকারভেদে বিক্রি হচ্ছে বাইশশো থেকে বত্রিশশো টাকা কেজি দরে।
আর এক কেজি ওয়েটের ইলিশ মাছ বর্তমান বাজারে বত্রিশশো তেত্রিশশো টাকা চলতেছে। ছয়শো সাতশো গ্রামের ইলিশটা আপনার সাতাশশো টাকা কেজি চলতেছে।
ঘাটের মধ্যে অল্প মাছ আর দাম বেশি, আর এই এরকম দামের মাছ মনে করেন যে আমাদের কেনার সামর্থ্য আমাদের নেই।
জেলে ও মৎস্য কর্মকর্তারা বলছেন, নদীতে পানি বৃদ্ধি পেলে দেখা মিলবে কাঙ্ক্ষিত ইলিশের।
এমনিতে নদীতে পানি নাই, সব শুকনা। ইলিশ মাছ তো সাধারণত আপনি বোঝেন এই গভীর পানির মাছ, অনেক পানি না হইলে হয় না।
বড় ইলিশ যেটা, সেটা আসবে আসলে বৃষ্টির সাথে সাথে। পরের যে পূর্ণিমা আছে, পূর্ণিমা থেকে আমাদের জেলেরা ইলিশ তাদের জালে পাবে এবং এই ইলিশের উৎপাদন আমরা আরও বেশি পাবো গতবারের তুলনায়, সেই প্রত্যাশা আমরা করছি।
এবছর নদী ও সাগরে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছয় lakh metric ton. Habibur Rahman, D B C news desk.
এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news ডট টিভি, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।